আসসালামু আলাইকুম। আজকের ভিডিও সিলেটের সাদা পাথর পর্যটন কেন্দ্রটি সম্পর্কে আজকে ধারণা দিচ্ছি আপনাদের। সিলেট থেকে আমরা সাদা পাথরের দিকে যাচ্ছি। রাস্তায় শত শত পাথর বোঝাই ট্রাক আমরা দেখতে পেলাম। এই ট্রাকগুলোতেই এই পাথরগুলোকে আনা হয়েছিল। আমরা শেষ পর্যন্ত যেতে চাই। এখান থেকে নৌকা নিতে হয়। নৌকা আটজন আটশো টাকায় সাদা পাথর যেখানে আছে সেই পর্যন্ত যেতে হয়। নৌকা নিয়ে যখন আমরা যাচ্ছিলাম, চারপাশের সৌন্দর্য আমাদের মুগ্ধ করেছিল। এই যে আপনারা ভিডিওটা দেখছেন, আমরা এক মাঝির সাথে কথা বললাম। মাঝি বলল, এই যে সাদা অংশটা রয়েছে এটার পিছন থেকে এবং এখান থেকেই সেই পাথরগুলোকে উত্তোলন করা হয়েছিল। নৌকা থেকে নেমে আমরা সেই পাথরের সন্ধানে যাচ্ছি। ওই পর্যটন স্পটে যাওয়ার আগে এই বালুর রাস্তাটা পার হয়ে যেতে হয়। বেশ অনেকখানি হাঁটার পর আপনারা সেই কাঙ্ক্ষিত সাদা পাথরের দেখা পাবেন। অবশেষে সাদা পাথরের সাথে দেখা। এখানে পর্যটন যে কেন্দ্রটি রয়েছে, যেখানে মানুষ মূলত সাদা পাথর দেখতে যায়, সেখানে পাথর কিছুটা কম মনে হয়েছিল, যেহেতু আমি দুই তিনবার গিয়েছিলাম, তবে পাথর আছে। আমরা খেয়াল করছিলাম যে নৌকা থেকে এই কিছু পাথর এখানে ফেলা হইতেছিল। পাথর খেকুদের এই পাথর উত্তোলন করার পর যে পাথর নিয়ে যাওয়া হয় নৌকা দিয়ে, সেই নৌকাগুলো বিজিবি যে আটক করেছিল এবং ভেঙেছিল, সেগুলো আমরা ঘাট পাড়ে দেখতে পাই। আপনারা যারা সিলেটের উদ্দেশ্যে কোথাও ঘুরতে যাবেন কিংবা সিলেট যাবেন, তারা অবশ্যই হাতে সময় নিয়ে বের হবেন, কারণ এখানে সিলেটের রাস্তা খুব ভালো না, অনেক ভাঙাচোরা এবং সেখানে যানজটের সৃষ্টি হয়। নৌকা দিয়ে যাওয়ার সময় আমরা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতেছিলাম। পাহাড়ের উপরে মেঘ, পানি কম থাকায় এখানে পাথরের দৃশ্যগুলো ফুটে উঠেছিল। পানির পরিমাণ খুবই কম, তবে ওই পাশে হালকা পানির স্রোত রয়েছে, কোনোভাবে একটু গোসল করা যেতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।